প্রধান শিক্ষকগণ, উপজেলা পর্যায়ের ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক সহ সহকারী প্রধান শিক্ষক সবাই দুই দলের সাথে সামিল হচ্ছেন। তার সাথে পুলিশ প্রশাসন, আনসার, বিডিবি, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই আজকের এই খেলার চমৎকার এই সময় থেকে, পরিবেশ থেকে। ইতিমধ্যে জনাব বশির আহমেদ স্যার আসলেন, লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্যারকে সালাম। অন্যান্য প্রধান শিক্ষক যারাই এসছেন তাদেরকে সালাম জানাই। বিশ বিশ চল্লিশ টাইমের খেলা হবে, দুই দলের সাথেই ফটো সেশনে সামিল হচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং সেখানে উপজেলার প্রত্যেকটি বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক সহ উপজেলা প্রশাসন।
হ্যাঁ, মারপিট হলে খেলা স্টপ, পুরো পুরো ডিসকোয়ালিফাই, ঠিক আছে? Okay, thank you.
Sir, আর আরেকটু আরেকটু ম্যাচ এখান থেকে বেস্ট ইলেভেন মানে একটা টিম গঠন করে তিতাস উপজেলার প্রতিনিধিত্ব করার জন্য জেলাতে পাঠানো হবে। সুতরাং তোমরা দলীয় না দেখে জয় পরাজয়টা বড় মনে না করে তোমার স্কিল, তোমার পারফরমেন্স তুমি দেখানোর চেষ্টা করবা। আমাদের বাছাই কমিটি আছে, এখান থেকে বেস্ট প্লেয়ার যারা তাদেরকে বাছাই করবে। আমাদের উনিশ তারিখে জেলা পর্যায়ে খেলা, এর আগে তিন চার দিন আমরা যতদিন সম্ভব।
আবারও।
ফজলুল স্যার, আপনি একটু মাঠে আসেন, দরকার। আমি আবারও যারা দর্শক, আমি আপনাদেরকে পরবর্তী খেলার কথাটা জানিয়ে পরিচয় করে দিচ্ছি। পরের খেলাটা হবে জিয়ারকান্দি বনাম বলরামপুর ইউনিয়ন। হ্যাঁ বলতেছি স্যার, জিয়ারকান্দি ইউনিয়ন বনাম বলরামপুর ইউনিয়নে কোচ এবং গোল হবার সম্ভাবনা না। রেফারি স্যার আগেই বাঁশি দিয়ে দিয়েছে। বিল্লাল হোসেন স্যার, দেহতার গোলাকার, বায়ু খাইয়া বাঁচে, বাইশ জনের লাত্তি খাইয়া উপজেলায় নাচে, তার নাম football, ফুটবলই football. দলীয় গোলকিপার রিফাত, না রিফাত দলীয় স্টপার শট দিলে সেখান থেকে আবারও আমরা দেখছি রবিপুর, রবিপুর মাঝ মাঠের পূর্ব প্রান্ত থেকে শট দেওয়ার আগে বল সেখানে পেয়ে গিয়েছিলেন নয়ন।
ভিডিও হয়ে যাবে অটোমেটিক।
রবিপুর ইউনিয়নের পক্ষ থেকে সেই শট না, তার এই খেলাটা সুন্দর হয়েছে। সেখানে এই খেলার বলটা সেভ করে দেয় সুন্দর, অনেকটা ম্যারাডোনা স্টাইল সেখানে ছুটে চলেছিলেন সেখানে তানভীর। হ্যাঁ, পা ঘুরিয়ে ট্যাঙ্গেল শটটি করার আগে রেফারি স্যারের বাঁশি। হ্যাঁ, শালম স্যার বলরামপুর দিছে, শালম শালম স্যার বলরামপুর দিছে। আচ্ছা, জিআর।
আজকের আমাদের অনূর্ধ্ব সতেরো ফাইনালে যারা ছিলেন, আমাদের উপস্থিত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিতাস থানা, আমার এসিল্যান্ড, এই কমিটির সাথে জড়িত সকল কর্মকর্তা বৃন্দ এবং উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম।
আমাদের আসলে এখানে ফাইনাল হয়েছে, আমি একটু শর্টকাটে ছাড়া ছাড়া ভাবে বলছি। ফাইনাল হলেও আমাদের কিন্তু ফাইনাল টিম আমরা ওভাবে নিব না। আমরা হচ্ছে তোমরা প্রথম দিনই আমরা বলেছিলাম আমরা সকলকে পর্যবেক্ষণ করব। আমাদের এখান থেকে বেস্ট প্লেয়ার যারা আছে প্রত্যেকটা ইউনিয়ন থেকে বেস্ট প্লেয়ারদেরকে নিয়ে সমন্বয় করে আমরা ইনশাল্লাহ উনিশ তারিখে আমাদের তিতাস উপজেলার খেলা আছে মুরাদনগরের এগেনস্টে, আমরা সেভাবে প্রস্তুতি নিব। আমরা কোনো স্বজনপ্রীতি না রেখে আমাদের যারা যারা বেস্ট খেলেছে, যারা সিলেকশন টিমে থাকবেন তারা সহ আমাদের কর্মকর্তারাও খেলা দেখেছেন, সকলে মিলে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা একটা সুন্দর টিম cumilla জেলায় পাঠাবো যাতে আমাদের টিমটা ভালোভাবে খেলে আসতে পারে এবং নকআউটের।
তামিম খালেদ সাইফুল্লাহ,
ইয়াতে দি সামনে দি সামনে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার স্যারের হাত থেকে সাজ্জাদ হোসেন।